আমি মামলার আসামি।
আপনি তো রাজনীতির মানুষ, এই এলাকার মানুষের কাছ থেকে আপনি ধীরে ধীরে জনপ্রিয়তা হারাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব রোজা ও নামাজ নাটকের 10 নম্বর পর্বটি কখন এবং কিভাবে দেখতে পাবেন এবং 9 নম্বর পর্বে কি কি ঘটেছিল সে বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, 9 নম্বর পর্বে আমরা লক্ষ্য করেছি চেয়ারম্যান গ্রামের মুরব্বীদের সামনে এবং পরিবারের সামনে ভালো সাজার চেষ্টা করলেও ভিতরে ভিতরে চেয়ারম্যান এখন অনেক খারাপ লোকই রয়ে গিয়েছে। চেয়ারম্যান হামজার ভাই রিপনের কাছ থেকে বিদেশে যাওয়ার কথা বলে টাকা নিয়ে রিপনকে দালালের হাতে তুলে দিয়েছে। আর তখন রিপন বাড়িতে ফোন করে অনেক কান্নাকাটি করে। রিপনের মা, রিপনের ভাই হামজা এবং রিপনের বাবা যখন চেয়ারম্যানের কাছে যায় আর রিপন বিদেশে যাওয়ার জন্য যে টাকা চেয়ারম্যানকে দিয়েছিল সেটা ফেরত চাইতে যায়, তখন চেয়ারম্যান টাকা ফেরত না দিয়ে চেয়ারম্যান সবার সামনে অস্বীকার করে। অসহায় হয়ে তারা সবাই সেখান থেকে বাড়িতে ফিরে আসে আর চেয়ারম্যান উল্টো হামজার নামে মামলা করে দেয়। তখন হামজা পুলিশের ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াতে শুরু করে। তাহলে ভিউয়ার্স, কি হতে চলেছে রোজা ও নামাজ নাটকের 10 নম্বর পর্বে? হামজা চেয়ারম্যানের সাথে লড়াই করে কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করবে সেটাই দেখব আমরা রোজা ও নামাজ নাটকের 10 নম্বর পর্বে। তো যারা যারা 10 নম্বর পর্বটি দেখতে চাচ্ছেন তারা সবাই চোখ রাখুন 20 তারিখ দুপুর 3টা বাজে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।